মা বিষ খেয়েছে এবং মা বিষ খেয়ে দুইটা বাচ্চাকে বিষ খাওয়ানোর পরে সেই দুটো বাচ্চা কিন্তু ইতিমধ্যে
আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটা খুবই বেদনাদায়ক এবং মর্মান্তিক ঘটনা।
ইতিমধ্যে মারা গেছে।
তিনি সেই
দেখছে আমাদের ডাক্তার তরিকুল সাহেব, উনি দেখছে, উনি আসলে পর্যবেক্ষণ করছে যে আসলে কি অবস্থা।
হুম, ফিক্সড ডাইলেট ব্রড ডেথ হয়ে গেছে।
আমরা দেখছি যে হাসপাতালের ডাক্তার তরিকুল সাহেব উনি আসলে পর্যবেক্ষণ করছে যে বাচ্চাটার একটি মর্মান্তিক ঘটনা। মা নিজে বিষ খাইছে, বিষ খাওয়ার পরে কিন্তু বাচ্চা দুটারে খাওয়াইছে, খাওয়ানোর পরে কিন্তু অলরেডি বাচ্চা দুটো মারা গেছে। আর মাকে এখানে ইয়ে করা হচ্ছে।
গেছি, স্যারের সাথে গেছি, যে দেখছি যে বিষের গন্ধটাই বেশি, কিন্তু কেরাসিন ষড়যন্ত্রভাবে কোনো একটা পূরণ হতে পারে, কেরাসিন বাইরে, কিন্তু বিষের গন্ধটা ভিতর থেকে একবারে পাওয়া যাচ্ছে না,
তাহলে ফিরে যেত।
কেরোসিনের গন্ধ বাইরের থেকে আর ভিতরের থেকে।
ভিতরে গ্যাস, বিষের গ্যাসটাই বেশি পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যেহেতু দুইটা বাচ্চা তো অলরেডি ব্রড ডেথ, আর যেটা আসছে ওনাকে আমরা মোটামুটি ওয়াশ দিয়ে যদি সেটেল করতে পারি ইনশাল্লাহ এখানে রেখে দেবো, না হলে তো আমাদের রেফার করতে হবে।
জি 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 বাচ্চা দুটো অলরেডি মারা গেছে আর মা
হ্যাঁ, ব্রড ডেথ, ব্রড ডেথ মানে স্পটে মারা গেছে, পরে আমরা মৃত অবস্থায় পাই।
স্পটে। এটা কি বিষ খেয়ে মারা গেছে এরকম মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, আপাতত দৃষ্টিতে গন্ধ দেওয়া পাওয়া যাচ্ছে, তো ওটাই মনে হচ্ছে যে এটা পয়জনিং।
কয়জন না? আর বাচ্চার মার কি অবস্থা এখন?
বাচ্চা মায়ের পয়জনিং আছে, আমরা অর্ডার দিচ্ছি।
পয়জনিং আছে, ওয়াশিং চলতেছে।
হুম, এখন আছে।
দুইটা বাচ্চাই কিন্তু মারা গেছে। খুবই একটা মর্মান্তিক ঘটনা, খুবই মর্মান্তিক ঘটনা। আমরা
তো হয়নি, আমরা একদম কোনো কিছু জানিনি। হঠাৎ করে জেদ খুব প্রচুর জেদ, ভাবে জেদ খুব প্রচুর জেদ।
কার? ও, আপনি বাড়ি ছিলেন না?
না ভাই, দোকান বন্ধ করতে ওই জমি মারছিল, পাশে গেল ওষুধ ওষুধের দোকানদার, মেডিসিন।
কি? ও, কিসের ব্যবসা আপনার? ওরে আল্লাহ, ওষুধের দোকান না, মেডিসিন। এই দুইটা বাচ্চা তো আপনার, তার এই দুইটা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, একটা পাঁচ বছর আর একটা ছ মাস।
বাচ্চা দুটোর বয়স কত হবে মনে হয়? পাঁচ বছর আর ছয় মাস।